বিড়ালের গায়ের পোকা দূর করার জন্য এই ওষুধটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। ওষুধটার নাম হচ্ছে স্পটন। তো চলেন এগুলোর নিয়মটা আমি একটু বলি যে এটা কীভাবে ইউজ করতে হয়। আমার বিড়ালের অনেক হচ্ছে পোকা হয়েছে, তার ফলে হচ্ছে ওদের চোখের কাছ থেকে, কানের কাছ থেকে ওরা অনেক চুলকায়, লোম উঠায় ফেলে। তো আমি এটা নোভা পেট শপ থেকে কিনে নিয়ে আসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে নেবেন যেটা চায়না প্রোডাক্ট নাকি বিশ্বস্ত শপ থেকে নেবেন। যেহেতু নোভা পেট শপ খুবই ট্রাস্টেড একটা শপ, যেখানে একবার আমার ভাবতে হয় না। তো চলেন কীভাবে ইউজ করছে এটা বলি। তো এটা হচ্ছে আপনার বিড়ালের বয়স অনুযায়ী বা ওজন অনুযায়ী দিতে হবে। যে সকল বিড়ালের হচ্ছে 1 থেকে 2 কেজি ওজন, ওইগুলার হচ্ছে 2 থেকে 3 ফোঁটা দিবেন। যদি 3 থেকে 4 কেজি ওজন হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা ওদের 3 থেকে 4 ফোঁটা দিয়ে দিবেন। আর এই ওষুধটা যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অবশ্যই ওদের চামড়ায় দিবেন, মানে লোমে না। চাইলে আপনারা একটু ঘুরাই ঘুরাই দিতে পারবেন, বাট এমনভাবে দিবেন যাতে ওরা চাটতে না পারে। অনেক টাইমে কিন্তু অনেকগুলো বিড়াল একসাথে থাকলে ওরা হচ্ছে চেটে দেয় একজন আরেকজনকে, বাট এটা কিন্তু করা যাবে না। আর এই ওষুধটা দেওয়ার পরে অবশ্যই মিনিমাম 24 ঘন্টা বা 1 থেকে 2 দিন ওদেরকে গোসল দিবেন না, পানি লাগাবেন না। আর যদি আপনার বাসায় প্রেগনেন্ট বিড়াল থাকে, অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে দেন হচ্ছে ওদেরকে এই ওষুধটা দিবেন। তো আপনারা যারা হচ্ছে বিড়ালদেরকে হচ্ছে এই ফিলির মানে ভোগান্তিতে আছেন আমার মতো, তারা কিন্তু এই স্পটনটা দিয়ে দেখতে পারেন। আমার বাসার বিড়ালদের কিন্তু আলহামদুলিল্লাহ ওদের হচ্ছে স্পটনটা ইউজ করলে ওদের এই ফিলির সমস্যাটা থাকে না। আবার কেউ ওই ওষুধটা আবার মুখে ক্ষত স্থানে দিবেন না, এটা কিন্তু বিড়ালের ফিলির ওষুধ, যেটা হচ্ছে শুধুমাত্র পোকাই মারে। তো মানে এটা দিলে যে ব্যথা কমবে এমনটা না। আপনারা যারা যারা নতুন বিড়াল পালেন তারা একটু ইউটিউব দেখতে পারেন, নয়তো বা হচ্ছে ভেটের সাথে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে এইসব ওষুধ অ্যাপ্লাই করবেন। এই ওষুধটা কিন্তু মাত্র 100 টাকা নিয়েছে। আপনারা কিন্তু নেওয়ার সময় আরও একবার বলতেছি, চায়না কিনা সেটা খেয়াল করবেন। আমি কিন্তু নোভা পেট শপ থেকে মাত্র 100 টাকায় নিয়েছিলাম।